হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে রবিবার, এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজোর shoping করতে। তো প্রথমে পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিল তোমাদের দাদাভাই গাড়িতে। তারপরে একটা চলে আসলাম এমনি একটা মারোয়ারি দোকানে। তো ওখানে এসে ড্রেস পছন্দ হয়নি, তো চলে আসলাম শপিং মলে। তো আজকেই ভাবলাম চান্স, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, কারণ এরপরে হয়তো চান্স পাবো না, বাড়িতেই থাকবে না। তো শপিং মলে এসে দেখো অনেক খোঁজাখুঁজি পরে যে ড্রেসটা পছন্দ করেছি নিয়েছি। দেখো ড্রেসটার দাম পড়েছে দুটো মিলে, প্যান্ট আলাদা শার্ট আলাদা, তো পড়েছে ষোলোশো টাকা। আরও দুটো এক্সট্রা টুপি নিয়েছে, ওটা আরও দুশো। তো দাম অনুযায়ী আমার ড্রেসগুলো একদমই পছন্দ হয়নি। তারপরে ড্রেস আর সিঙ্গার নিয়ে বাড়ি চলে আসলাম। তো একদমই আমার মানে ভালো লাগেনি, দাম অনুযায়ী বলতে পারো খুবই খারাপ। এটা হচ্ছে তিনশো, একশো দুশো নিরানব্বই, এটাও দুশো নিরানব্বই, প্যান্ট হচ্ছে চারশো নিরানব্বই, মোট পাঁচশো পাঁচশো, তো মোট ষোলোশো। আর দুটো টুপি নিয়ে আঠারোশো টাকা মোট গেল। তো সেই অনুযায়ী আমার ড্রেসগুলো পছন্দ হয়নি। তো আমরা সিঙ্গারা খাচ্ছি, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই, আর পুজোতে সবাই।